দু হাজার পঁচিশ সালে আপনাকে স্বাগতম। চলে আসুন কুয়াকাটায়। মাছ ফ্রাই কার না ভালো লাগে? মাছ ফ্রাই পেয়ে যাবেন কুয়াকাটাতে। আপনার পছন্দের মাছগুলো এখন কুয়াকাটাতেই পেয়ে যাবেন। সামুদ্রিক মাছ সহ আপনার পছন্দের মাছগুলো পেয়ে যাবেন। টোনা ফিশ, চিংড়ি এবং অনেক ধরনের মাছই আছে যেগুলো আপনি চাইলেই পেয়ে যাবেন কুয়াকাটাতে। কুয়াকাটার সমুদ্র সৈকত এলাকায় আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসুন কুয়াকাটাতে, ঘুরে যান, আনন্দ উপভোগ করুন। প্রতিদিন ভিড় জমে থাকা মুহূর্তগুলো আপনি মিস করবেন না। অবশ্যই আপনি যদি কোনো স্থান পর্যটক এলাকায় ঘুরতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনি কুয়াকাটাই বেছে নিতে পারেন। কারণ কুয়াকাটা এমন কিছু আপডেট করছে দু হাজার পঁচিশে যেগুলো আমরা কল্পনাও করতে পারবো না। কারণ কুয়াকাটা দিন দিন এমনভাবে উন্নত হতে চলছে যেগুলো আপনার দেখার মতন। আপনারা দু এক বছর আগেও যারা ঘুরতে এসেছেন তারা এখন যদি আবারও নতুন করে ঘুরতে আসেন অবাক হয়ে যাবেন যে কুয়াকাটা এমন কি আপডেট করছে যেগুলো আপনি দেখার জন্য দু হাজার পঁচিশ সালে আমি বলবো আপনাকে অবশ্যই আপনি আবারও ঘুরে যাবেন। এভাবেই দিন দিন কুয়াকাটার উন্নত পেতে থাকবে। তাই আমি বলবো কুয়াকাটায় আসুন, উপভোগ করুন।
কাঁকড়া, কাঁকড়া জাম্বু সালা গোদ দেন ভাই, গোদ দিলাম ঘরে খপ্পর দিয়ে।
এক টাকা নিয়ে আনলিমিটেড ফ্রি একটি মাছ।
ঘুরে আসবে।
না, আমি আজকে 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 রাত্রে আমার সিদ্ধান্ত কি যে তোমার।